الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكروا الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. بسم الله الرحمن الرحيم. فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين. আয়াত। শ্রদ্ধেয়, সম্মানিত, বয়োজ্যেষ্ঠ, বয়কনিষ্ঠ ইসলাম দরদি ভাতৃবৃন্দ, প্রশংসা, গুণগান, গুণকীর্তন, হামদ সানা সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাকে আপনাকে সুস্থ শরীরে এই জামে মসজিদে আজকে জুমার দিনে একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। তাই আমরা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সংক্ষেপে ছোট্ট একটা বাক্যে তার প্রশংসা করে সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু মা আমিনার লাল মরুদুল আকাই নামদার তাজদার মাদানী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে দুই জায়গা থেকে দুটি আয়াত পরিবেশন করেছি। সে আয়াত এবং আরও কিছু আনুষঙ্গিক কথা বলে আজকের খুতবা এতে ঘটাবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে এই জুমার দিনের প্রত্যেক জুমার যেটা নিয়ম, বিষয়বস্তু ঠিক করা, আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব মনে করেছি, সেটি হলো আল্লাহর উপর ভরসা রাখা। আল্লাহর উপর ভরসা রাখা, তাওয়াক্কুল আলাল্লাহ। অর্থাৎ পৃথিবীতে চলতে গিয়ে প্রত্যেকটা ক্ষেত্রেই, প্রতিটা ক্ষেত্রেই আমাদের ভরসা, তাওয়াক্কুল, ইয়াকিন রাখতে হবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে। এই সম্পর্কেও কিছু কথা বলে খুতবাইতে ঘটাবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা বিগত দিনে জুমার খুতবায় অনেক আলোচনা শুনেছি, অনেক মূল্যবান কথা আমরা শুনতে পেয়েছি।
আমাদের এটা কালচার, নিয়ম, ইসলামী শরীয়তের এই জুমার দিনে একত্রিত হওয়ার, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা হই, আমরা আল্লাহ নবীর কথা মেনে চলি, চলার জন্য আজকে আমরা একত্রিত হয়েছি। যাই হোক, প্রত্যেকটা ক্ষেত্রতেই আমাদের ইয়াকিন, আমাদের তাওয়াক্কুল, যেটাকে বাংলা ভাষায় বলে ভরসা, তার মালিক কেবল মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। আপনি পৃথিবীতে যা কাজ করুন, যাই করুন, ভালো করছেন, খারাপ করছেন, অন্যায় করছেন, অশ্লীল করছেন, যেটাই করছেন, তাওয়াক্কুল কার উপর? আমাদের আল্লাহর উপরে ভরসা রাখতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর বুকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন, কি উদ্দেশ্য, কি আশা, কি আকাঙ্ক্ষা নিয়ে, সেগুলো আমরা প্রায় মানুষই জানি। বলা বাহুল্য যে এই যে ভরসাটা কি জিনিস, ভরসা কেমন করে করব? আমরা কি ভরসা মুখে বললেই হবে যে আমরা ভরসা করি আল্লাহর উপরে? আমরা ভরসা করি আল্লাহর আইনের উপরে। আল্লাহ আমাদেরকে দেখছেন, আবার দেখবেন, কিয়ামত পর্যন্ত দেখবেন। এরই নাম কি শুধু ভরসা, না কিছু কাজ আপনাকে আমাকে করতে হবে? এবং ভরসা করলে আল্লাহর উপরে আমাদের কতটা লাভ, আমরা পৃথিবীর বুকে কতটা লাভবান হব, চলুন এই নিয়ে আলোচনা করা যাক। প্রথমত আমরা জানি ভরসাটা কি জিনিস। আমরা দুনিয়ার বুকে চলাফেরা করতে গিয়ে বন্ধু বান্ধব করে থাকি, আমাদের বিয়ে হয়, স্ত্রী হয়, কেউ কারোর স্বামীর উপরে ভরসা করে, কেউ কারোর স্ত্রীর উপরে ভরসা করে, মানুষ মানুষের উপরে ভরসা করে পৃথিবীর বুকে চলাফেরা করে। তারপরেও দেখবেন আপনার জিগরি দোস্ত, আপনার আপন বড় ভাই, মার পেটের ভাই আপনার সাথে গাদ্দারি করে। এরকম করে না করে না? অনেক ক্ষেত্রে এটা ঘটে। আপনার স্ত্রী, যে মেয়েটাকে নিয়ে আপনি নির্জন রাত্রে একাই শুয়ে আছেন ঘরে, ওই মেয়েটা কত বিশ্বাসের যোগ্য, তারপরেও দেখবেন কিছু একটা সময় চলে আসবে ওই মেয়েটাও আপনার বিশ্বাসঘাতকতা করবে। আপনি যে ওর উপরে ভরসা করেন, সে ভরসার অটুট থাকবে না, থাকতে পারে না, সময় তাকে থাকতে দেয় না। তাহলে আমাদের উচিত কি হবে, কি করতে হবে আমাদের? আমরা কার উপরে ভরসা করব? আমরা যদি পৃথিবীর বুকে বাপের উপরে ভরসা করি, তাহলে একদিন দেখবো বাপ আমাকে ঠকিয়ে দিল, আমার বড় ভাইকে সব জমি লিখে দিল, আমার মেজো ভাই ছোট ভাই আমাকে দিল না।
আমি যদি মায়ের উপরে ভরসা করি, যেই মা 10 মাস 10 দিন আমাকে পেটে ধারণ করেছে, তার উপরে ভরসা করার পরেও অনেক ক্ষেত্রে দেখা যায় সেই মা এমন কিছু কথা বলে আমাকে দুঃখ দেয়, যেই দুঃখ পৃথিবীর বুকে থাকার মানে অবকাশ রাখে না। এরকম আমাদের জীবনে অনেক ক্ষেত্রে এগুলো হয়ে আছে। আমরা যদি চিন্তা ফিকির করি তাহলে বুঝতে পারবো যে আমাদের জীবনে কত এগুলো ঘটে। আমাদের তাওয়াক্কুল, ভরসার একমাত্র যেটা খুঁটি খাম্বা, যে পৃথিবীতে কোনোদিনও ধোকা দিতে পারে না, যে কোনোদিনও মানুষকে নিরাশ করে না, সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে আমাদের সর্বক্ষণের ভরসাবান। আমরা তার উপরে যদি ভরসা রাখি তাহলে আমাদের কোনো ক্ষতি হবে না, আমাদের কোনো চিন্তা থাকবে না রুজির বিষয়ে, আমাদের কোনো চিন্তা থাকবে না পৃথিবীতে চলতে গিয়ে, আমাদের কোনো চিন্তা ভাবনা থাকবে না সংসার করতে গিয়ে, আমাদের কোনো চিন্তা ভাবনা থাকবে না আপনার কিনা সমাজ পরিচালনা করতে গিয়ে। কিন্তু একটা কাজ করতে হবে কি? তাওয়াক্কুল আলাল্লাহ, অর্থাৎ আল্লাহর উপর ভরসাটা আমাদের থাকতে হবে। আপনি একটা কাজ, একটা জিনিস, আপনার বিয়ে হলো, আপনার সন্তানাদি হচ্ছে না, আপনি আল্লাহর উপর ভরসা করেন। এবার আপনি বলবেন যে আমি আল্লাহকে বলছি তা হচ্ছে না, না, এটা নয়। আপনি বলেছেন মানেই যে হয়ে যাবে সেটা নয়, আপনাকে তাওয়াক্কুল রাখতে হবে যে আল্লাহ আমার একটা সন্তান চাই, আপনার কাজ শেষ। আপনি শুধু আল্লাহকে বলে দেন যে আমার অমুক জিনিস চাই, আপনি দেখবেন ঠিক সেই জিনিসটা আপনি আজ পালেন না, এক বছর পর পাবেন, এক বছর পর পেলেন না, 2 বছর পর পাবেন। কিন্তু যদি সত্যি সত্যি আপনার তাওয়াক্কুল এই অন্তর থেকে আপনি সেই জিনিসটা চেয়ে থাকেন, অবশ্যই আপনার সেই জিনিসটা যদি ভালো হয় তাহলে আল্লাহ আপনাকে দেবেই দেবে, এতে কোনো সন্দেহ নেই। আমরা যদি কোরআনুল কারীম খুলে দেখি তাহলে দেখতে পাবো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহ ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যখন পৃথিবীর মানুষ, যখন তোমরা পৃথিবীর বুকে কোনো কাজ করতে নিশ্চিত হবে, তোমরা যখন কোনো কাজ করার সিদ্ধান্ত নেবে যে আমি কোনো কাজ করছি, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ফাতাওয়াক্কাল, তোমরা আল্লাহর উপরে ভরসা করো। তোমরা কি করো? আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, আল্লাহর উপরে ভরসা করো। কেননা ইন্নাল্লাহ ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, কেননা যারা আল্লাহর উপরে ভরসা রাখে, যারা আল্লাহকে বিশ্বাস করে জীবন যাপন করে, আল্লাহকে এক বলে স্বীকার করে নিয়ে আল্লাহর উপর ভরসা রেখে দুনিয়াতে চলাফেরা করে, আল্লাহ রব্বুল আলামিন ইন্নাল্লাহ ইউহিব্বুল, মানে আল্লাহ ওই ব্যক্তিটাকে বেশি ভালোবাসেন।
বলি আলহামদুলিল্লাহ। আমরা আমাদের তাওয়াক্কুল থাকবে তো, আমরা যে কাজই করি না কেন আমাদের ফল হতেও পারে না হতেও পারে। আপনি ভাবলেন আপনি একটা ভালো জিনিস চাইলেন, আপনি পেলেন না, তার মানে এই নয় যে আপনার উপরে আল্লাহ রাজি নাই, খুশি নাই, এটা ভাবতে হবে না। আমাদের ভরসা রাখতে হবে যে আল্লাহ আমাকে দিবেন, আল্লাহ আমার আশা পূরণ করবেন, এই ভরসা আপনাকে রাখতে হবে। যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে অন্তর থেকে কালব একবারে খোলা মন নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বসে যায় যে আমার কিছু দরকার, অবশ্যই সেই জিনিসটা সে পাবেই পাবে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমাইয়াত্তাকিল্লাহ ওমাইয়াতাওয়াক্কিল ইলাল্লাহ, অর্থাৎ যারা এই পৃথিবীর বুকে আল্লাহর উপর ভরসা করেছে, যারা এই পৃথিবীর বুকে আল্লাহর উপর ভরসা করেছে, আল্লাহর কাছে আশা রেখেছে, তারা কি বলেন তো, ফাহুয়া হাসবুহু, তাদের জন্য আল্লাহই যথেষ্ট। আপনি ভরসা করলেন, আপনি এখান থেকে কলকাতা যাবেন, কলকাতা যাওয়ার সময় কি করলেন, একটা জিনিস অন্তরে গাঁথলেন, আল্লাহ আমি যে সফর করছি, আমার এই সফর তুমি ভালো করে যেন আমি কলকাতা পৌঁছাতে পারি, আল্লাহ এই রাস্তার মধ্যে যেন আমি বিপদ আপদ না আসে, আল্লাহ রাস্তার মধ্যে যেন কোনো শয়তানের চক্রে আমি না পড়ে যাই, এই তাওয়াক্কুল, এই ইয়াকিন রেখে আপনি জীবন সফর শুরু করেন, আল্লাহ আপনার সাথে থাকবে। এই ভরসা নিয়ে আপনাকে কিছু নবীর ঘটনা শোনায়। আমরা অনেকেই জানি হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা, যে মুসা আলাইহিস সালামের কত তাওয়াক্কুল, ইয়াকিন, আল্লাহর উপরে ভরসা ছিল। আপনারা সকলেই জানেন মুসা আলাইহিস সালামের জীবনের একটি ঘটনা, সেটা হচ্ছে সমুদ্র পার হওয়ার ঘটনা। সমুদ্র পার হওয়ার সময় কি করেছিল, যখন ফেরাউন সে মুসা আলাইহিস সালামকে তাড়তে লাগলো, তার দলবল নিয়ে যখন মুসা আলাইহিস সালাম ছুটতে শুরু করলো, ছুটতে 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 গিয়ে দেখলো সামনে সমুদ্র পড়ে গেল, নীলনদ পড়ে গেল। মুসা আলাইহিস সালামের কম তখন মুসা আলাইহিস সালামকে একটা কথা বলেছিল, হে মুসা আলাইহিস সালাম, আপনার কথায় আমরা এসেছি, আপনার কথায় আপনি আমাদেরকে দাওয়াত দিয়েছেন, এই দাওয়াত দেওয়ার ফলে আমরা আপনার কথায় এসেছি, আমরা তো এখন ফেঁসে গেলাম, আমাদেরকে ওই ফেরাউন জালেম শাসক আমাদেরকে তো মেরে ফেলবে, আমাদেরকে শেষ করে দেবে। তখন মুসা আলাইহিস সালাম একটা কথা বলেছিলেন, কাল্লা, কখনো নয়, ইন্না মাইয়া রব্বি, অর্থাৎ এটা তোমরা কখনো ভাবতে পারো না, ভেবে নিও না, কখনো এটা হতে পারে না। ইন্না মাইয়া রব্বি, নিশ্চয় আমার প্রভু, আমার রব আমার সাথে রয়েছে, আমাদের সাথে রয়েছে। মুসা আলাইহিস সালামের কতটা ভরসা।
ফেসে গেছে, আর কিছুটা সময় আছে, সেই সময়ে তাদেরকে ধরে ফেলবে। এমন তো অবস্থায় মুসা আলাইহিস সালাম ভরসা করেছেন আল্লাহর উপরে, নিশ্চয় আল্লাহ, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে রয়েছেন আর আমাদের সাথে অবশ্যই আছেন, আমাদেরকে আল্লাহ এর একটা ব্যবস্থা করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পরিত্রাণের রাস্তা অবশ্যই আমাদেরকে দেখিয়ে দেবেন, তোমরা কোনো চিন্তা করিও না। এই কথা বলার পরে অবশ্যই আপনারা জানেন মুসা আলাইহিস সালামের পরবর্তী ঘটনা। মুসা আলাইহিস সালামের যে হাতে লাঠি ছিল, সেই লাঠিটা সমুদ্রতে কি করলো, মারার পরে সেই রাস্তা তৈরি হয়ে গেল। তারপরে তার দলবল নিয়ে সেই সমুদ্র পার হয়ে গেল। পার হয়ে যাওয়ার পর আপনারা সকলেই জানেন, পার হয়ে যাওয়ার পরে যখন তারা পার অতিক্রম করে নিল, এই ফেরাউনের দলবল নিয়ে এরাও ভাবলো রাস্তা হয়ে গেছে মানে আমাদের কোনো সমস্যা হবে না, আমাদের কোনো অসুবিধা হবে না, চলো আমরাও চলে যাই এই রাস্তা দিয়ে। শুরু করে দিল তারা যেতে যেতে। যখন তারা অর্ধেক রাস্তা বা কিছুটা সময় গেল, আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে কি হলো, রাস্তা মিশিং হয়ে গেল। যেরকম অবস্থায় ছিল পানি পানি হয়ে গেল, রাস্তা শেষ হয়ে গেল, হাবুডুবু খেতে লাগলো। সেই ফেরাউন তখন একটা কথা বলেছিল যে হে আল্লাহ, সে নিজে কিন্তু আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেনি, সে বলেছিল যে হে মুসার আল্লাহ, আমি তোমার উপরে ঈমান এনেছি, তোমার উপরে ঈমান আনছি, তোমাকে বিশ্বাস করছি, তুমি আমাকে বাঁচিয়ে নাও। কার দোহাই দিয়েছিল? মুসা আলাইহিস সালামের দোহাই দিয়ে সে নিজেকে বাঁচাতে চেয়েছিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো অন্তরের অন্তর্যামী, আল্লাহ জানেন যে শয়তান এ কত বড় ধোঁকাবাজি, কত বড় শয়তানি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়তে ওই তখন তার কিন্তু দোয়া কবুল করেনি এবং আপনারা জানেন সেখানে তার মৃত্যু ঘটাচ্ছিলেন। আরেকটি ঘটনা আপনাকে বলি, আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্ডার দেওয়া হয়েছিল হিজরত করার, সেই ঘটনা আমরা অনেকে মুখস্থ রয়েছে, আমরা জানি তাদের কত বিশ্বাস, কত দীর্ঘ বিশ্বাস ছিল যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সময় তাদের উপকার করবে, এমন সময় তাদেরকে বাঁচাবে যেই সময় শ্বাস শেষ শেষ অবস্থায়, যে সময় শ্বাস উঠছে কি নামছে বুঝতে পারে না। আপনারা সকলেই জানেন যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে যখন তাকে মক্কা থেকে মদিনা হিজরত করতে হয়েছিল, কাকে নিয়ে গেছিল? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে করে নিয়ে গেছিল। যখন তারা ঘর থেকে বেরিয়ে গেল, বেরিয়ে যাওয়ার পরে এই শয়তানেরা পেছা থেকে তারা তাড়া করছে। তাড়া করতে করতে তারা একটা কোথায় লুকিয়েছিল? একটা গুহার মধ্যে লুকিয়েছিল। আমরা সকলে এই ঘটনা জানি যে একটা গুহার মধ্যে তারা ঢুকেছিল, লুকিয়েছিল।
সেই গুহাটার কি অবস্থা হয়েছিল আমরা জানি। সেই শয়তান বেঈমানেরা এমন অবস্থায় কি ওপর দিক ফাঁকা রয়েছে, তার চারিপাশে ঘুরে বেড়াচ্ছে। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেয়ে গেলেন, ভয় পেয়েছিলেন যে এবার তো তারা যদি নাজারাতান বলা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন যে তারা যদি আমাদের দিকে একটু নজর দিয়ে দেয় তাহলেই তারা আমাদেরকে দেখে ফেলবে আর আমাদেরকে শেষ করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উল্লেখ করে বলেছেন, লা তাহজান ইন্নাল্লাহা মানান, হে আবু বকর, ভয় করার কোনো কথা নেই, ভয় করার কোনো সমস্যা নেই, ভয়ের কোনো কারণই নেই, তুমি ভয় করিও না। ইন্নাল্লাহা মানান, নিশ্চয় আমাদের সাথে রয়েছেন কে? একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ তাদেরকে কি করেছিল? উদ্ধার করেছিল না করেনি? অবশ্যই করেছিল। আর আজকে বর্তমান সময়ে আপনার আমার ভরসা কতটা রয়েছে? বর্তমান সময়ে আজকে আপনার আমার ভরসা, আজকে আমি মৌলবি হলেও কি, হাজি হলেও কি, সাধারণ মানুষ তো দূরের কথা, বর্তমান সময়ে এখন যদি সরকার কোনো একটা ঘোষণা দিয়ে দেয় তাহলে মৌলবীরাও দেখবেন আপনার কিনা রাস্তাঘাটে আপনার কাগজ নিয়ে ছুটোছুটি করছে। আল্লাহর উপর ভরসা কতটা করতে হবে? তার মানে এই নয় যে আপনাকে একবারে জান প্রাণ দিয়ে চলে যেতে হবে সেই রাস্তাতে। ভরসা আল্লাহর উপরে করুন। আপনি যদি কাগজের উপরে ভরসা করেন, আপনি যদি মন্ত্রীর উপরে ভরসা করেন, এমএলএ এমপির উপরে ভরসা করেন, তাহলে কি হবে বলুন তো? আল্লাহ আপনাকে এই পৃথিবীর বুকে আযাব দিয়ে দেবে। এই পৃথিবীর বুকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে, আল্লাহ রব্বুল আলামিনের যারা ভরসা করে তাদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন থাকেন। অর্থাৎ আপনি আমি আল্লাহর উপরে ভরসা করেছি মানে আল্লাহ আমাদের যে কোনো মূল্যে যে কোনো অবস্থাতেই আমাদের একটা ব্যবস্থা করবেই করবে, এটা নিশ্চিত কথা। কিন্তু ভয় ভরসা কতটা? আজকে বলে দিয়েছে যে 2003-এর আপনার ভোটার লিস্ট লাগবে, আমরা সকলে খুঁজে বেড়াচ্ছি, বেড়াইনি বেড়াইনি? আমিও বেড়াচ্ছি। আমি যে বাদ সেটা নয়, আমাদের আল্লাহর উপর তাওয়াক্কুল কতটা, আমার তাওয়াক্কুল আল্লাহ, আল্লাহর উপর ভরসা কতটা যে আমরা ওটাকেই খুঁজে বেড়াচ্ছি। আপনি যে ওটার জন্য চিন্তা ফিকির করলেন, আপনি সে ভোটার লিস্ট খোঁজার জন্য চিন্তা ফিকির করলেন, আপনি কিনা আপনার আধার কার্ডে একটা অক্ষর বাদ গেল ওটার জন্য চিন্তা ফিকির করলেন, ভোটার কার্ডে আপনার একটা অক্ষর বাদ গেল ওটার জন্য চিন্তা ফিকির করলেন, একটিবার কি চিন্তা ফিকির করলেন যারা এখনো বেঈমান বেনামাজি হয়ে দুনিয়ার বুকে চলাফেরা করছেন তাদের অবস্থা কবরের মধ্যে গিয়ে কি হবে?
আপনার তো জীবনটা, আপনি যদি এনআরসিতে পড়ে যান তাহলেও আপনি বেঁচে থাকবেন দুনিয়াতে। আপনাকে হয়তো সাময়িক কিছু কষ্ট হবে, একটা আবদ্ধ ঘরে ভরে রাখবে, কিন্তু আপনি বেঁচে থাকবেন। আপনার স্ত্রী, ছেলে মেয়ে সবাই আপনাকে দেখতে পাবেন যে সবাই আছে। কিন্তু যখন কবরের আযাব হবে আপনার কবরে, যারা এখনো দাড়ি চেঁচে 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 গালকে মেয়েদের থেকে চিকন করে রেখেছেন, যারা এখনো বাটপার হয়ে পৃথিবীর বুকে ঘুরে বেড়াচ্ছেন, যারা বেনামাজি হয়ে পৃথিবীর বুকে ঘুরে বেড়াচ্ছেন, তারা একটি বার চিন্তা করুন তো যে আপনার কবরে যে আযাব শুরু হবে তখন আপনি কি করবেন? আপনাকে বলি একটা ভালো কথা, সাপ, আমরা সাপ দেখেছি তো সবাই। আচ্ছা, পৃথিবীতে কেউ বলতে পারবেন যে একটা সাপকে আমি সোজা অবস্থায় দেখেছি? এটা যদি উত্তর হয় তো একটাই হবে যে সাপ যখন মরে যায় তখনই সোজা হয়। যখন জীবিত থাকে তার যদি নেজটাকে ধরেন তাও আপনার টেরা হয়ে আপনার উপর দিকে ওঠার চেষ্টা করে। আমরা সকলে দেখেছি একটা সাপ জীবিত অবস্থায় যদি ওর নেজটাকে ধরেন তাও টেরা হয়ে ওপর দিকে ওঠার চেষ্টা করে, মানে ও জীবিত অবস্থায় কোনোদিনও সোজা হবে না। ওকে মেরে দেন ঠিক সোজা হয়ে যাবে, অবস্থা ওটাই। আর একটা কথা বলি, শুনতে আপনাদের খারাপ লাগবে, কুকুরের লেজ আমরা দেখেছি কোনো মানুষ যে এই কুকুরটার লেজটা সোজা হয়ে আছে? কুকুর লেজ সোজা হবে না যতক্ষণ পর্যন্ত ওকে মেরে না ফেলবেন, ততক্ষণ পর্যন্ত ওর লেজ সোজা হবে না। তাহলে আমাদের অবস্থা কি ওই হত করতে চলেছি আমরা? আমরা কতটা আল্লাহর উপর ভরসা রেখেছি যে আমরা আজকে এত অন্যায়, এত অশ্লীল পৃথিবীর বুকে চলাফেরা করছি। মুসলমান আমরা নামে মুসলমান, আমরা কাজে মুসলমান হতে পারলাম না। কি ভাবলেন আপনি? নিজেকে কি ভাবতে চাইছেন যে আমি বড়, আমার হাতে নেতা মন্ত্রী আছে, আমি এনআরসির হাত থেকে বেঁচে যাবো, এটাই আপনার ভাবনা? আর না কি ভাবলেন যে আমি আপনার কিনা শেষ সময়তে আমি একবার জয় শ্রীরাম বলে নেব, আমাকে হিন্দু করে নেব, আমি বেঁচে গেলাম, এটাই আপনার ভাবনা? কি ভাবনা নিয়ে আপনি চিন্তা ফিকির করছেন? যারা নামাজ পড়ছে না তাদেরকে আমি বলছি, আপনারা কি চিন্তা ভাবনা নিয়ে পৃথিবীর বুকে চলাফেরা করছেন যে এখন পর্যন্ত আপনি ভোটার কার্ড নিয়ে ছুটলেন, এখন পর্যন্ত আপনি আধার কার্ড নিয়ে ছুটলেন, আর তাওয়াক্কুল আল্লাহ, আল্লাহর উপর ভরসা না করে পৃথিবীর বুকে জীবনযাপন করলেন? কি ভাবছেন আপনি নিজেকে? নিজেকে বড় মাস্তান ভাবছেন? নিজের রক্তের শরীরে রক্ত আছে বলে আল্লাহকে কিছুই মনে হচ্ছে না? শুনে রেখে দেন, এই সাপ যেমন মৃত্যুর আগে পর্যন্ত সোজা হয় না, আমাদেরও অবস্থা কিন্তু ওইরকমই হবে। তখন আর আপনার সোজা হয়েও লাভ হবে না। আপনাকে যখন বেনামাজি, আপনি বেনামাজি হয়ে আছেন, হঠাৎ করে দিলেন এখন আপনি বেনামাজি, একজন আপনাকে হত্যা করে দিল, আপনি কবরে গিয়ে কি হিসাব দেবেন বলেন?
কি ভাবলেন আপনি নিজেকে যে আমি এই হিসাবটা দিয়ে দেবো? পারবেন কেউ? কেউ পারবে কি? কখনো এটা পারবে না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বলে দিয়েছেন কবরে যে হিসাব হবে, কবরে যে প্রশ্ন হবে, আমাদের সকলেই জানা। কোনো ব্যক্তিকে যদি বলা যায় কেউ বলবে না যে আমি জানি না যে কবরে কি প্রশ্ন হবে। তারপরেও আপনার যদি আমল সঠিক না থাকে, আপনি যদি বেঈমান হয়ে পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে নেন, তাহলে ওই জানা প্রশ্নগুলাও আপনি কিন্তু উত্তর দিতে পারবেন না। আপনাকে বলি, আল্লাহর উপর ভরসা রাখার কতটা ফজিলত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা শুধু হাদিসের অর্থ করছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা আল্লাহর উপরে ভরসা রাখে তাদের পৃথিবীর বুকে রুজির ব্যাপারে কোনো চিন্তা থাকবে না। যারা আল্লাহর প্রতি আমরা ভরসা রাখি, দীর্ঘ বিশ্বাস রাখি যে আল্লাহ আমাদেরকে সব কিছু করবে, আল্লাহ রসুল বলছেন তাদের পৃথিবীর বুকে রুজির কোনো চিন্তা থাকবে না যে আমি কি খাবো, কখন খাবো, কোথায় যাব, কোনো চিন্তা নাই। কেমনভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরক্ষণে বলছেন, যেমন একটা পাখিকে আল্লাহ পাক রব্বুল আলামিন রুজি দেয়, একটা পাখিকে দেখবেন এই যে সকালে বাসরাতে যে কিচিরমিচির শব্দ করে না, সে পাখি সকালে খালি পেটে চলে যায় আল্লাহর ভরসা নিয়ে। সে কিন্তু জানে না যখন সন্ধ্যাবেলায় বাড়ি ফিরবে, সে জানে না যে আমি কাল সকালে কি খাবো। তার ভরসা থাকে আল্লাহর উপরে, আল্লাহ যদি আমাকে রুজি দেয় তাহলেই আমি রুজি পাবো, নচেত আমি রুজি পাবো না। আল্লাহ রসুল বলছেন ওই পাখিটার মতন যদি তোমরা আল্লাহর উপরে ভরসা করো তাহলে তুমি কোনোদিনও না খেয়ে মরবে না, তুমি না খেয়ে মরবে না যদি তুমি আল্লাহর উপরে ভরসা রাখো। একটা হাদিস আপনাকে বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পৃথিবীর বুকে ইয়াদখুলুনাল জান্নাতা মিন উম্মতি সাবউনা আলফান বিগাইরি হিসাবিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার উম্মতের মধ্যে 70,000 মানুষ বিনা হিসাবে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। হাদিসটা কি বললাম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার উম্মতের মধ্যে 70,000 মানুষ, শহীদেরা নয়, যারা শহীদ হয়ে গেছে সাহাবী তারা নয়, মানে এই উম্মতে মুহাম্মাদি, এই উম্মতে মুহাম্মাদের মধ্যে আল্লাহ রাসূল বলছেন 70,000 মানুষ বিনা হিসাবে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। তাদের মধ্যে কি কি গুণ থাকতে হবে জানেন? তিনটা জিনিস সে করতে পারবে না, তিনটা জিনিস সে পৃথিবীর বুকে করতে পারবে না, আল্লাহর উপর ভরসা করতে হবে। কি? হুমুল্লাযিনা লা ইয়াস্তারকুনা, অর্থাৎ যারা পৃথিবীর বুকে চলাফেরা করতে গিয়ে জীবনে কোনোদিন ঝাড়ফুঁক করায়নি। আমার পেটে লাগছে মৌলভী সাহেব একটু পানি পড়া দেন, আমি বলছি না এটা হারাম, সেটা বলছি না, কিন্তু সে করায়নি। দুই নম্বর হচ্ছে ওয়ালা ইয়াতাতাইয়ারুনা, অর্থাৎ যে শুভ অশুভকে মানে না। আপনি এখান থেকে বহরমপুর যাবেন, লালগোলা ঢুকছেন, ট্রেন ছেড়ে দিল, তার আগে আপনি পণ্ডিতপুরে একজনের সাথে কি করলেন, গল্প করে নিয়েছেন, আপনার মনে হয় ওর সাথে যদি গল্প না করতাম রে, আজকে আমার ট্রেনটা ছুটতো না। বা আপনি যাচ্ছেন, একটা আপনার আগা দিয়ে বিলে চলে গেল, আপনি দাঁড়িয়ে গেলেন, এই যে অশুভ, এগুলো আগেকার যুগে অনেক হতো, প্রায় হতো। তো এই যে অশুভ, এই অশুভ যে মানে না, তারপরে কি বলছেন? ও আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা আল্লাহর উপরে সব বিষয়ের উপরে ভরসা রাখে, আল্লাহর উপরে সব বিষয়ে তাওয়াক্কুল রাখে, আল্লাহর উপরে সব বিষয়ে ইয়াকিন রাখে, এই তিনটার মধ্যে যেগুলো করবে না, আল্লাহ রসুল বলছেন কাল কিয়ামতের মধ্যে তারা বিনা হিসাবে জান্নাতের মধ্যে দাখিল করাবেন। আল্লাহ রসুল পরের হাদিসে আবার বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সাথে ওয়াদা করেছেন। কে বলছেন? আল্লাহ রসুল, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সাথে ওয়াদা করেছেন যে কাল কিয়ামতের মধ্যে যে 70 জন ব্যক্তিকে, 70,000 ব্যক্তিকে বিনা হিসাবে জান্নাতের মধ্যে দেবেন, তার মধ্যে আবার প্রত্যেকটার ক্ষেত্রে একটা হলো ওই একটার আবার 70,000 মানুষ। তাহলে কতটা মূল্যবান হাদিস আমরা শুনলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সমস্ত হাদিস ও কোরআনগুলোকে মেনে চলার তৌফিক আদায় করেন। সকল বলেন আমিন। হে আল্লাহ, আমাদের ওপরে যে বিপদ আসবে, আসছে, আসবে, কিয়ামত পর্যন্ত আসতেই থাকবে, আমরা যেন কারো ভরসা না করে আল্লাহ তোমার উপরে ইয়াকিন রেখে এই দুনিয়ার বুকে জীবনযাপন করতে পারি, এই তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দিও। সকলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা নামাজ পড়ি না, বেনামাজি হয়ে বেহায়া হয়ে আমরা দুনিয়ার বুকে ঘুরে ফিরে বেড়াচ্ছি, আল্লাহ তুমি অন্তত তাদেরকে পাঁচ ওয়াক্তের নামাজ বানিয়ে দাও, তৌফিক দান করো। সকল আমিন। এখান থেকে আমার বক্তব্য দেখে আছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।